যারা কালকে ওই প্লেনে চড়েছিল লন্ডন যাওয়ার জন্য, আনন্দ করে ফুর্তি করে গাড়িতে চেপেছিল বাবা, তারা তো যেমন তেমন কিন্তু লোক নয় রে বা। কি বলেন? তারা কালকে ওই জাহাজে কি বলে ইয়ার কি ইয়ার এয়ার ইন্ডিয়া যে জাহাজ, যে বিমান, হ্যাঁ চিন্তা করে দেখুন, যারা লন্ডন যাওয়ার জন্য তৈরি ছিল তারা আপনার মতো আমার মতো দু পয়সার লোক নয়, দু পয়সার লোক তারা নয়, তারা হলো কোটি কোটি টাকার মালিক, হাই শিক্ষিত, হাই কোয়ালিটির শিক্ষিত তারা। অত সহজ নয়, লন্ডনে যাকে তাকে যেতে দিবে না। ওই আপনার মতন আমার মতো কলিমদ্দি ছলিমদ্দি ছিল যাবে, অত সহজ নয়। কি বলছেন আপনারা বলুন, যেতে পারে লন্ডনে যেতে পারবেন আপনি? হ্যাঁ, অত সহজ নয়। কলিমুদ্দিন ছলিমুদ্দিন ওকে যেতে দিবে না, যেতে হলে হাই শিক্ষিত হতে হবে, হাই কোয়ালিটির এবং সম্পদওয়ালা হতে হবে। অত সহজ নয় যে লন্ডন আপনি চলে যাবেন। কিন্তু তারা কালকে ছিল সব হাই কোয়ালিটির লোক, কিন্তু হাই কোয়ালিটি হইলে কি হবে? এই জান খান যে বাঁধা আছে তার কাছে, কার কাছে? জোরে বলুন, আল্লাহর কাছে। আল্লাহ বলছে তুই হাই কোয়ালিটি হো, আল্লাহ যত লেভেলেরই হোক আর যত নিচেরই হোক, মাল তো বাঁধা আমার কাছে। হ্যাঁ, আমি যদি তোকে মনে করে রাখবো তুই থাকবি, আর আমি যদি মনে করে রাখবো না, তোর পৃথিবীর বাপেরও বাপেরও বাপ নাই যে তোকে রাখতে পারে। নাকি বুঝেন আপনারা বলুন, ঠিক না বেঠিক? হ্যাঁ, এ মুসলমান, তাই দরুদি আল্লাহ ওয়ালারা চলে আসুন, আল্লাহকে চিনি, আল্লাহর বিধানকে চিনি, আল্লাহর কোরআনকে চিনি, আল্লাহর হুকুম আহকামকে চিনি। আজকে মুসলমান যদি আল্লাহ চিনত, রসুল চিনত, নবী চিনত, তাহলে এ জাতির আজকে দুর্দিন নেমে আসতো না বাবা। কি আজকে বলুন তো, ভারতবর্ষে তথা বিশ্বের মাটিতে আজকে মুসলমানদের দুর্দিন না সুদিন? কথা কয় না, দুর্দিন। এতটা দুর্দিন যা বিগত এত দুর্দিন ছিল না। আজকে আমাদেরকে যে একদম বাবজি, কে বলছে মসজিদ ভেঙে দেবো, কে বলছে মাদ্রাসা ভেঙে দেবো, কে বলছে মসজিদ কেড়ে নিব, কে বলছে মাদ্রাসা কেড়ে নিব, কে বলছে গোরস্থানে মাটি দিতে দিব না, কেউ বলছে ঈদগাহে নামাজ পড়তে দিব না। বুঝে না, বুঝে না, কথা বলেন, হচ্ছে না, হচ্ছে না? হ্যাঁ, আমাদের দেশের কেন্দ্রীয় সরকার আমাদের মসজিদ মাদ্রাসা গোরস্থান কবরস্থান ঈদগাহ গুলাকে আজকে জেনে তুলো প্রকারে কায়দা করে কৌশল করে আজকে এটাকে কেড়ে নিতে চায়, চাই কিনা জোরে বলুন। কিন্তু বাবজি, হ্যাঁ, মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকা কবরস্থান ঈদগাহ কবর কি প্রত্ত যত জায়গা আছে এগুলা সব মুসলমানদের রক্ত দিয়ে তৈরি করা। কি দিয়ে তৈরি করা? জোরে বলুন না, কি দিয়ে তৈরি করা? মুসলমানদের। আর এতে কেউ যদি হস্তক্ষেপ করে, হাত বাড়ায়, আমরা ছেড়ে দেব? কথা কন না কেন, ছেড়ে দেবো আমরা? হ্যাঁ, আমরা ছেড়ে দেব না। আমাদের কেন আমরা জানি মরলে শহীদ আর জিতলে গাজী, নাকি বুঝেন আপনারা? বলুন, কথা বলুন না কেন? হ্যাঁ, মরলে শহীদ আর জিতলে গাজী। হয়তো দুদিন পরে মরবো, আগে মরলে ক্ষতি কি জানি না গো। এই পৃথিবীর লীলা খেলায় একরতি, নাকি বলেন? হ্যাঁ, আমরা মরণকে ভয় করি? কথা কন না কেন, মরণকে ভয় করি আমরা? মুসলমানরা মরণকে পরোয়া করে না। কেন? মুসলমানরা জানে মরতে হবে, মরবো, কিন্তু আমাদের সম্পদকে কেউ এসে আকর্ষণ করে কেড়ে নিবে, আমরাও চুপচাপ করে হাত মুলি বুঝিয়ে ধুয়ে বসে থাকবো? সহজ নয়। কিন্তু শুনেলেন, মসজিদ মাদ্রাসা মার্কাজ খানকা কবরস্থান ঈদগাহ এক বিন্দু রক্ত থাকতে আমরা এক ইঞ্চি কোন বেঈমানের হাতে তুলে দেব না। বলুন ইনশাআল্লাহ, একটু চিল্লিয়ে বলুন ইনশাআল্লাহ। কিন্তু বাপ, আমরা মুখে বলি কিন্তু কাজে না। এই বেলডাঙ্গাতে একটা কথা আমার মনে হয়ে গেল, একজন গোয়াল, গোয়াল বোঝেন তো? এই যারা দুধ দুহে বেড়ায় তাদেরকে কি বলে? গোয়াল বলে না, ঘোষ? হ্যাঁ, ঘোষ। ওই ঘোষ বাবা একজনকে জিজ্ঞাসা করে বলছে, মৌলভী সাহেবকে জিজ্ঞাসা, যায় সাহেব শোনেন, এই লোক, হ্যাঁ কি খবর? আচ্ছা, এই একজনকে দুধ দিয়েছি, এই প্রতিদিন টাকা চাইতে যায় আর ইনশাল্লাহ বলি ঘুরায়, মানে কি? তো মৌলভী সাহেব উত্তর দিয়ে বলছে, এ দে গোয়াল, আমি তোকে বলিনি শালা তোদের ষাট বছর না হলে বুদ্ধি হয় না। বলে কেন কেন? আরে পাগলা, ইনশাল্লাহ মানে যা শালা তোকে টাকা দিব না। হ্যাঁ, এর ভিতরে এই ভরা আছে নাকি? সত্যি? আরে সর্বনাশ, তাহলে আমার টাকাটা মেরে গেল কি গো? হ্যাঁ।
এই মুসলমান, এরকম ইনশাআল্লাহ বললে হবে না। আমরা নিজে চোখে দেখেছি বেলডাঙ্গাতে, আর এই বেলডাঙ্গা এমন কোন জায়গা নাই, পশ্চিম বাংলা নয়, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা জায়গা কিন্তু বেলডাঙ্গাকে চিনে। চিনে কিনা কথা বল না কেন? চিনে কিনা? চিনে না? নাম করা জায়গা গরুর হাট। হ্যাঁ, ওটা পশ্চিম বাংলার সব থেকে বড় নাম করা গরুর হাট, সেটা হলো বেলডাঙ্গা। আমরা নিজেই দেখেছি বেলডাঙ্গার মুসলমানরা গরুর ব্যবসা করে। তো গরুর ব্যবসা করি জুড়ে আল্লাহ ওরা কি মিছে কথা আছে বলে, সেটা আল্লাহই ভালো জানে। আমার মনে হচ্ছে আল্লাহ মাফ করবে কিনা জানি না। এমন করে এমন করে লড়ি দিয়ে দাগ দিয়ে বলছে যে কোরআনের কিরে মসজিদে দাঁড়িয়ে পড়ছে। কি বলে না? বলে লাঠি দিয়ে মসজিদ দেখায়, আঁকি দিয়ে বলছে কোরআনের কিরে দেখো মসজিদে দাঁড়িয়ে পড়ছে গো, এত টাকা দাম। আরে বাবা, আল্লাহ ব্যবসা করে হালাল করেছে। আল্লাহ কোরআনে বলেছেন আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা, বলেছেন না বলেনি? কথা বলেন। আল্লাহ কোরআনে পাকে বলেছেন বান্দা ব্যবসা করো, বাণিজ্য করো, তিজারত করো, কিন্তু এমন ব্যবসা করো না, এমন তিজারত করো না যে ব্যবসা করলে হারাম, যে ব্যবসা বাণিজ্য করা হারাম, যে ব্যবসা করলে গুনাহ হবে, যে ব্যবসা করলে আল্লাহ কিন্তু ছাড় দেবে না। কিন্তু মুসলমানদের ভিতরে আছে না নাই? কথা বলেন। আজকে আমাদের দেশে মসজিদে যারা যায় নামাজ পড়তে, কেউ যদি মদ খেয়ে মসজিদে নামাজ পড়তে যায়, বেনাদার লোক ঢুকতে দেবে? কথা কয় না। কেউ যদি মসজিদে মদ খেয়ে মসজিদে নামাজ পড়তে যায়, ঢুকতে দেবে? কেউ দেবে না। কিন্তু মদের থেকে আর একটা বড় মারাত্মক গুনাহ আছে, সেটা আপনারা জানেন? মদের থেকে আর একটা মারাত্মক বড় গুনাহ আছে, সেটা কেউ জানেন? কেউ জানেন না। জানলেও বলবে। সেটা কি? সেটা কি? আজকে আমাদের দেশে ছোট্ট করে একটা উদাহরণ দিয়ে বলে, ছাগল চুরি করলে, ঝাঁটা চুরি করলে, সাইকেল চুরি করলে তাকে গাছে বেঁধে মার হয়, হয় না? হয় না? মোবাইল চুরি করলে তার গাছে বেঁধে তাকে চামড়া পিটিয়ে একবারে খাল বাকলা তুলে দেয়, বেদম মায়ের মারে, যেই যায় সেই ঘুষ মারে, যেই যায় সেই এক ঘুষ মারে, মারে না? মারে না? আর যেই যায় বলে মাস মাকে মার মার যা হবে হবে, বলো না? বলো না? কিন্তু বাপ, আজ আমাদের দেশে, আমাদের সমাজে, আজকে ভারতবর্ষের জমিনে যারা কোটি কোটি টাকা কলমের খোঁচাতে চুরি করে নেয়, না? কথা বলেন না কেন? বড় বড় কোটি কোটি টাকা সম্পদ কলমের খোঁচা দিয়ে নিয়ে নেয়। সেই চোর গেলা যখন ঢুকে তখন বড় বাবু মেজ বাবু স্যালুট, স্যার ভালো আছেন, ভালো আছেন, বলো না বলো না। তাহলে ছোট চোরের থেকে বড় চোরের সম্মান বেশি কিনা? কথা কয় না। হ্যাঁ, কিন্তু আমাদের দেশে মদ খেয়েছে বেটা, বড় গুনাহগার ঠিক, খারাপ ঠিক, কিন্তু আমাদের সমাজে এমন লোক আছে ও সুদখোর, সুদ খেয়ে গিয়ে মসজিদের সামনে কাতার দখল করে বসে আছে। এরকম লোক আছে না নাই? একদিন কোনদিন মসজিদ কমিটি সেক্রেটারি সভাপতি বলেছে, এই সুদখোর চল ভাই চল, ওরা এখান থেকে, ওরা এখান থেকে, কাট এখান থেকে। ও যদি বলতে পারে তবে বলবো বুকের বাটা আছে বাপের বেটা। কিন্তু মদ খোর একজন অসহায় গরিব মানুষ, ও ভুলবশত বেচারা নামাজ পড়তে চলিয়ে গেছে, ওকে ঘাট ধরে বের করে দেওয়ার জন্য হাজার লোক তৈরি আছে, আছে না নাই? কথা বলেন না কেন? হ্যাঁ, হাজার লোক তৈরি আছে, কিন্তু একজন সুদ, যে সুদের গুনাহ এত বড় গুনাহ যে মায়ের সঙ্গে ব্যভিচার করলে যে গুনাহ হয়, সেই সুদের নিম্ন গুনাহ হলো সুদের গুনাহ। তাহলে কোন মানুষ যিনি শুনে মায়ের সঙ্গে ব্যভিচার জেনা করবে? কথা বলেন না কেন? করবে কি? কোন দিন করতে পারে না বাপ। তাহলে চিন্তা করে বলুন তো দেখি বাপ, আজকে সমাজটা আমাদের কোথায়? আল্লাহর কাছে যেতে হবে। আজ আমাদের ভিতরে হক নাই। হক কি জিনিস জানি না। বলেন দুটো জিনিস, এক হলো হুকুকুল্লাহ আর একটা হলো হুকুকুল ইবাদ। একটা হলো বান্দার হক আর একটা হলো কার হক? আল্লাহর হক। কোন মানুষ যদি আল্লাহর হককে নষ্ট করে দেয়, আল্লাহ ইচ্ছা করলে তাকে ক্ষমা বা মাফ করে দিতে পারে, পারে না? পারে না? আল্লাহ তো রহমান রহিম, আল্লাহ তো বড় দয়াবান দয়ালু দাতা। আল্লাহ ইচ্ছে করলে বান্দাকে ক্ষমা করে দিতে পারে। কিন্তু কোন মানুষ যদি কোন মানুষ যদি হুকুকুল ইবাদ বান্দার হক নষ্ট করে, ততক্ষণ পর্যন্ত বান্দা তাকে ক্ষমা না করবে ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ তাকে ক্ষমা করবে না। আজ আমাদের ভিতরে হুকুকুল ইবাদ, বান্দার হক নষ্ট করার লোক আছে না নাই? কথা বলেন, বান্দার হক নষ্ট করে কাকে বলে? কাকে বলে? আপনি মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, ঈদগাহ, গোরস্থান সব জমির টাকা পয়সা লুটপাট করে খেয়ে বাড়ি গাড়ি জমি জায়গা করে ফেললেন, এটা হলো হুকুকুল ইবাদ। বান্দার তিল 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 করে পয়সা ওই পয়সাকে আপনি লুটপাট করে খেয়ে নিলেন একা, আল্লাহর কাছে আপনাকে কৈফিয়ত দিতে হবে। প্রত্যেকটা বান্দা আপনাকে আঁকড়ে আঁকড়ে ধরবে। আমি দশ টাকা দিয়েছিলাম, বিশ টাকা দিয়েছিলাম, সে টাকা মসজিদ মাদ্রাসার নামে দিয়েছিল, তুমি না দিয়ে না দিয়ে তুমি নিজে ভোগ করে আজকে দাও, কিয়ামতের দিন চামড়া কেটে দিতে হবে। আবার আমাদের দেশের এমন লোক আছে, কাবা শরীফে হজ করতে গেছে, কাবা শরীফে যেয়ে নামাজ পড়ে আল্লাহু আকবার দোয়া করছে, আল্লাহ আমাকে জান্নাতে দাও, আল্লাহ আমি যেন জাহান্নামে না যাই, আল্লাহ জান্নাতে জায়গা করে দাও। আল্লাহ বলছে বাজি একবার মর মর একবার দেখবি ঠেলা, তোকে জাহান্নামে কি করে ঢুকাতে হয় দেখবি মর। আজ হজ করতে গেছিস, হ্যাঁ? বোনকে ঠকিয়েছিস, ভাইকে ঠকিয়েছিস, ফুপুকে ঠকিয়েছিস, বিটিকে ঠকিয়েছিস, জমি গেলা সব বেটার নামে লিখে দিয়েছিস। এরকম আছে না আছে না? কথা বলেন না কেন? বোনকে ঠকিয়ে ভাই লিয়ে লাই, বিটিকে ঠকিয়ে বেটার নামে লিখে দেয়, ফুপুকে ঠকিয়ে বাপ লিখে লাই। এরকম সম্পদ আপনাদের দেশে আছে না না? কথা বলেন, আপনাদের এলাকায় না? কাকে জবাব বলবেন আপনি? কাকে বলবেন? কবি বলেছে তানহামা দাগ I I I চলো চলো বসো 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 বসো। খেপা কোথাকার, কেবল জমে উঠছে, তোমরা আবার জমা জিনিসকে ভাঙিয়ে ফেলছো। হ্যাঁ দেখো, বুঝা যারে বোঝায় না রে তারে বোঝাই কে, আর না বুঝা যে হু হু করে তাকে ভূতে ধরেছে। না বুঝে হু হু করলে হবে না। হ্যাঁ কবি বলেছে তানহামা দাগে দাগে সুদ বম্বা গুজা গুজা নেহা, সারা অঙ্গে ব্যথা, ওষুধ কোথায় লাগাবো, এ জায়গা আমাদের নাই বাপ। কথায় আছে মনে যদি পচন ধরে খুঁজে কিরে পাওয়া যায়, আর মলমটা দিব কোন জায়গায়? আজকে কোনটা নিবেন আপনি? মানুষের হক নষ্ট করি আমরা, সুদ খাই আমরা, ঘুষ খাই আমরা, মদ খাই আমরা, লটারি কাটি আমরা, জুয়া খেলি আমরা। আছে না নাই? এখন আমার মোবাইলে জুয়া বেরিয়েছে, গেম, এগুলো যুবকরা খেলে, আপনাদের দেশে নাই বুঝি? হ্যাঁ এই কথা, মোবাইলে গেম, জুয়া, লটারি মোবাইলে চলছে, মার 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 করছে আর গেম খেলছে, আর গেমের মাধ্যমে পয়সা দিচ্ছে লিচে। এ বাবজি, আমাদের এলাকার কয়েকটা ছেলে গলায় দড়ি দিয়ে মারা গেল, বিষ খেয়ে মারা গেল এই মোবাইলের গেম খেলতে খেলতে। সেদিন একটা ছেলে মারা গেল, একবারে তরুণ জোয়ান নওজোয়ান, বাপের একটাই ছেলে বাপ, কেউ না, কলিজার টুকরা। গোপনে শুনলাম গলায় দড়ি দিয়ে মারা গেছে। কি করে মরলো, কিসের লিগে মরলো, কোন রহস্য খুঁজে পাচ্ছে না। শোনা গেল মোবাইল চেক করতে গিয়ে দেখলো তার এক কোটি টাকার উপর ঋণ।
কত টাকা ধরে বলুন? এক কোটি টাকার ঋণ। ও ঋণ দিতেও পারবে না, বাপকে বলতেও পারছে না। অবশেষে গলায় দড়ি দিয়ে চলে গেল। আল্লাহু আকবার। আল্লাহ তো মৃত্যু দেবে, মরবে, হবে, মরতে হবে, কিন্তু কেউ যদি নিজে হাতে নিজের জানটা কবজ করে দেয়, এর থেকে বড় গুনাহ কিছু আছে? কথা বলুন, আছে? শরীয়ত সম্মত আজকে যদি আমরা চলি, কেউ যদি নিজে হাতে নিজের জীবনকে দিয়ে দেয়, তার জন্য জানাজা পড়া ঠিক নাই, তাকে চাপা মাটি দিতে হবে। কিন্তু আপনি সমাজে এটা বলতে পারবেন? আপনাকে কালকে সমাজ থেকে বের করে দিবে, দিবে না? দিবে না? কথা বলেন। আপনি কাকে বলবেন? মোড়লের ছেলে, নেতার ছেলে, মেম্বারের ছেলে, প্রধানের ছেলে গলায় দড়ি দিয়ে হত্যা করেছে, হ্যাঁ, বিষ খেয়ে মারা গেছে। আপনি যদি একবার বলতে বলেন তো জানাজা হবে না, মৌলবীকে জীবনও মসজিদে রাখবে না। কথা বলেন। হ্যাঁ, এই সেদিন একটা আমি একটা খবর দেখছিলাম মোবাইলে, একজন ইমাম সাহেব সুদের ব্যাপারে বক্তব্য দিয়েছে। আল্লাহ তো কোরআনে বলেছে সুদের ব্যাপারে বক্তব্য দিতে বলেছে না বলেনি? কথা বলেন। সুদের ব্যাপারে বক্তব্য দিতে গিয়ে সভাপতি আর সেক্রেটারি কিন্তু মাল দুটো, কিন্তু সেক্রেটারি সভাপতি সুদখোর, সুদখোর, পাকা সুদখোর। তো বলছে মৌলভী সাহেব যায় মাস গেলে বেতন কে দেয়? আপনি দেন। তোর তোমার প্রত্যেক দিনের খাবার কে দেয়? আপনি ব্যবস্থা করেন। তাহলে আমরা মসজিদের সেক্রেটারি সভাপতি, আর তুমি বায়ান খুঁজে পাইয়ে না, বক্তব্য আর পৃথিবীতে নাই। তোমাকে কে বলেছে সুদের কথা বলতে? কে বলেছে ঘুষের কথা? আর এখন তো সুদ লয় বাবা ইন্টারেস্ট, মানে ফেরেশতাও খুঁজে পাবে না কোন ভাষা বলছে না। হ্যাঁ, ঘুষ ঘুষ নাই বলছে হাদিয়া, বকশিস, সব পাল্টে দিয়েছে। সবারই কাছে চালাকি চলবে, আল্লাহর সাথে চালাকি চলবে? আবার আমাদের দেশে কাকে বলবেন আপনি বলেন? মসজিদের সেক্রেটারি মুতল্লি, মসজিদের সভাপতি ক্যাশিয়ার। আজকে খোঁজ নিয়ে দেখেন তার বাবা বন্ধন লোনের সেক্রেটারি। কথা বলে না? আপনাদের দিকে বন্ধন লোন চলে না? হ্যাঁ, গ্রুপ লোন চলে না? আবার গ্রুপ লোনে বন্ধন লোন আবার সেক্রেটারি সভাপতি মেয়েদেরকে করে। আবার যেমন তেমন মেয়েকে সেক্রেটারি সভাপতি দেবে না, ও দেখবে দেখতে চমৎকার কে আছে, হ্যাঁ, গাড্ডা গুডুম দেখবে, তাকে সেক্রেটারি করবে। কথা বলেন না কেন? হ্যাঁ, হাসলে হবে। হ্যাঁ, আর মেয়ে ছেলেরা যদি সেক্রেটারি সভাপতির পদ পেয়ে যায়, ও তো মনে করছে কি না হুজুরে মনে হচ্ছে আসমানে উঠে পড়েছি আমি। হ্যাঁ, আছে না নাই কথা বলেন? কাকে দোষ দেবেন আপনি? শ্বশুর বন্ধন লোন গ্রুপ লোন থেকে পঞ্চাশ হাজার টাকা নিয়ে এসে স্বামীকে দিচ্ছে, আর স্বামী তো কোনো কবর বাজিয়ে বলছে আয় কে দেখবি আয় দেখবি আয় আয়, একবারে লটারির বোর্ডে গিয়ে লটারির একবারে গোটা টেবিল কিনে ফেলছে। এরকম আপনাদের দেশে নাই? লটারি কাটে না? এবারই এবার দেখলাম এবারে কুরবানিতে একজন লটারিতে তিন লাখ টাকা পেয়েছে, গোটা পাড়াকে হুমড়িয়ে গরু কিনে বেড়াচ্ছে যে যত বেশি দামের গরু হচ্ছে আমি কিনবো তবে। কেন ও লটারিতে টাকা পেয়েছে তিন লাখ, ও কুরবানি হবে? এই কথা বলেন না কেন, কুরবানি হবে? হ্যাঁ, কোনো দিন হবে না। সুদের টাকায়, ঘুষের টাকায়, মদের টাকায়, জুয়ের টাকায়, লটারির টাকাতে কেউ যদি কুরবানি করে, একটাও কুরবানি আল্লাহর দরবারে কবুল কবুলিয়াত হবে না। তার গোশত খাওয়া হবে, মাংস খাওয়ানো হবে, আর মানুষকে দেখানোই হবে। কি বুঝেন আপনারা বলুন? হ্যাঁ, আজকে আপনাদের কোনটা ধরবেন বলুন? আজকে আমাদের দেশের মুসলমানরা নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট পড়ে? দু পার্সেন্ট পড়ে। রমজান মাস আসলে একটু বেশি পড়ে, রমজান হয়ে গেলে সে মুসল্লিদেরকে আর খুঁজে পাওয়া যায় না। আপনাদের দিকে সব নাই নাকি? এদিকে আছে? আল্লাহ, রমজান মাসে যে দেখছি সবার কাছে প্রথম কাতারে ওরা, পেছনে যারা পাঁচ ওয়াক্ত পড়ে তারা লাইনই পাই না, হয় না? তাদের ঠেলাতে কেউ যাই করতে হবে, কেউ জয় করতে হবে, কেউ যায় জুতে বাইরে রাখ, কেউ যায় জুতে কেন ভিতরে, বিভিন্ন রকমের বিভিন্ন আইটেম। বাবা, ঈদ শেষ, তারাও শেষ। আছে না নাই কথা বলেন? হ্যাঁ, এটা আমাদের দেশের সমাজ। আজকে মুসলমান নামাজ পড়ে না, নাইনটি এইট পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে না। ক পার্সেন্ট মুসলমান নামাজ পড়ে? মাত্র দুই পার্সেন্ট মুসলমান। আচ্ছা বলেন তো, এই দুই পার্সেন্ট মুসলমানের নামাজ হয় নাকি? হয়? কেউ বলতে পারবে না। কোন রকম ভাবে এক পার্সেন্ট লোকের নামাজ টাইটুই টাইটুই ভাবে হয়, আর এক পার্সেন্ট লোকের নামাজ হয় না। আপনি কি করে বললেন? আমি আযীযুল হক অভিজ্ঞতা দিয়ে বলছি। কেন হয় না? সে আস্তে হেতু জানে। পনেরো বছর ধরে নামাজ পড়ে, কুড়ি বছর ধরে নামাজ পড়তে, চাচা দাড়ি পেকে গেছে, চুল পেকে গেছে, দাঁত পড়ে গেছে, কানে কালা, চোখে দেখতে পাই না। হ্যাঁ, আত্মাহেতু জানে না, দুরূদ শরীফ জানে না, দোয়া মাসুরা জানে না, দোয়া সানা জানে না। আছে না নাই? কথা বলেন না কেন? হ্যাঁ, ইন্না তাইনা কুল দেখা যায় তার মধ্যেও কুড়িটা ভুল।